টাকা মাকা তো সব বুঝে পাইছেন না?
ইনশাল্লাহ টাকা পয়সা বুঝে পাইছি, ভাইদের মাল আসলে বুঝাইয়া দিছি নাকি সেটা ভাইদের সাথে কথা বলে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমার সামনেই সকল লেনদেন হলো। তো ভাই বাসায় কয়টা গাভী আছে আপনাদের?
গাড়িটা এখন গাবে নেই, গাবে আমার এই ছোট ভাইরা আছে তিনটা, আর আমার পাঁচ ছয়টা ছিল, নতুন করে ফের নিলাম, পাঁচ ছয়টা ছিল বিক্রি করে দিয়েছি, ফের নতুন করে দুইটা নিলাম।
আচ্ছা আচ্ছা, আবার নতুন করে শুরু করলেন। আচ্ছা, সেই তো যাবেন ভাই চুয়াডাঙ্গা। মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে ভাই।
আচ্ছা, আপনার সাক্ষাৎই পাওয়া হচ্ছে না, বেচা বিক্রি মনে হয় অনেক ভালো না?
ভাই মাল কি কব ভাই, মাল খামারে ঢুকাতে ঢুকাতে আসলে মাল বিক্রি হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, সরজমিনে মনে হয় বেচা বিক্রি বেশি নাকি?
সরজমিনে অনলাইনে যারা কাস্টমার দেখতেছে, মানে দেখার ক্ষেত্রে তারা মানে আইসে মানে এই সপ্তাহে ভিডিও দেখতেছে, মানে সামনের সপ্তাহে এর আগে মানে আমার মাল ঢোকার সঙ্গে সঙ্গে মানে ফোনে যোগাযোগ করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, সর্বোপরি যে ভালো জিনিস সংগ্রহ করলে কিন্তু বিক্রি নিয়ে অন্তত কোনো টেনশন করতে হয় না।
ওইটাই তো সর্বোচ্চ কথা ভাই। মাল যদি আসলে আমি কিনতে পারি, যদি সস্তা প্লাস ভালো জাত মান যদি মাল ক্রয় করতে পারি, তাহলে কাস্টমার কেন আমার থেকে মাল নেবে না?
আচ্ছা আচ্ছা
রাত এগারোটা পর্যন্ত আমার জন্য অপেক্ষা করে, কিসের লাগে? ভালো প্রোডাক্ট পাচ্ছে, প্লাস ইয়া করতেছে।
আচ্ছা, সেটাই ভাই, একটা ফ্যান ফলোয়ারও তৈরি হয়ে গেছে। আর আমার চ্যানেলেও তো দীর্ঘদিন যাবত প্রোগ্রাম দিচ্ছেন, কম বেশি সবাই আপনাকে চিনবে।
জি জি ভাই,
তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয়টাকে দিয়ে নেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরোপাড়া গ্রাম, অথবা কবরস্থান ছাইড়ে এসে জামি মসজিদ, জামি মসজিদের মানে পূর্ব পরে আমার খামার।
পার হয়ে আসলে আর কি খামার। আমি তারিখটা বলে দিয়ে যাচ্ছি বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার।
জি
তো মিলন ভাই আজকে কি গাভী দেখাইতে পারবো আমরা যে বেচা কিনা?
ভাই, গাভী আনছিলাম অনেকটাই ভাই, গাভী ধরেন অফলাইনে বিক্রি করে ফেলাইছি, মানে আবার বাইরেও দুটা নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন বর্তমানে একটা গাভী আছে আর মাল কালেকশন করা রয়েছে, এই জন্য মাল উঠে যায়, মাল আবার উঠে।
বড় ভাইরাও দুইটা নিছে। আচ্ছা, তো প্রতিবেদনে তো আমরা ওই কালেকশনের গাভী দেখাইতে পারবো না, এই একটা তো দেখাইতে পারবো মনে হয়।
এই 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 একটা গরু দেখাবো, আর প্রতিবেদন ছাড়া আমাকে ফোন দিলে আমি গাভী দেখাতে পারবো। আজকে মাল উঠে আসবে আবার।
আচ্ছা, ভিডিও কলে দেখে দেখে দিতে পারবে। তো মিলন ভাই আজকে আর আপনার সাথে বেশি কথা বাড়াবো না, যেহেতু কাস্টমাররা বসে রয়েছে ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
জি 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 ভাই, জি জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আসছেন কোথার থেকে?
আসছি চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা। তাহলে তো অনেক দূর। কোথায় পাবনা, কোথায় চুয়াডাঙ্গা, অনেক দূর থেকে আসছেন।
অনেক দূর। জি জি,
কয় ঘন্টার মতো সময় লাগে ভাই আসতে?
তাও ঘন্টা খানেক লেগেছে।
চার ঘন্টার মতো না? আচ্ছা, অনেক দূরের থেকে আসছেন। খবরটা পেলেন কিভাবে যে এলাকাতে গাভী পাওয়া যায়?
খবর অনলাইনের মাধ্যমে পেলাম।
অনলাইনের মাধ্যমে ভিডিও দেখা হয়।
জি।
আচ্ছা, তো মিলন ভাই তো ভিডিওর মধ্যে অনেক রকমের কথাই বলে দেয় যে আসলে দেখে শুনে গাভী নেওয়ার জায়গা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এলাকাটা অনেক ভালো। আসার পর আপনারা সরজমিনে কেমন দেখলেন?
না, আসলেই ভালো, আসলেই ভালো।
আসলেই ভালো। আচ্ছা, অনেকেই কিন্তু ভয় পায়।
অনেকেই ভয় পায় শোনে যে খারাপ এলাকা, না আসে দেখলাম শান্তশিষ্ট ভালো পরিবেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি ওরকম কোনো ঝুট ঝামেলা নাই না?
না না না, এখানে দেখলাম অনেক খাবার, অনেক গরু বেচা কেনা করছে, নিয়ে যাচ্ছে অনেক লোক।
আচ্ছা, নিজের আচ্ছা আচ্ছা, নিজের মতো কেনার জায়গাগুলো আছে দেখে শুনে।
জি জি, নিজের মতো কিনা করা।
তো কয়টা নিছেন গাভী?
দুইটা নিছি।
দুইটা নিছেন।
জি জি জি, এই দুটা
আচ্ছা, এই যে বড় দুইটা মনে হয় না? আচ্ছা, প্রেগনেন্ট না বাচ্চা সহ?
প্রেগনেন্ট।
দাম কত পড়লো ভাই বলা যাবে কি ভিডিওর মধ্যে?
হ্যাঁ বলা যাবে না কেন, বলা যাবে।
কিরকম পড়লো দাম?
দাম দুইটা বললো চার লাখ দুই হাজার, দুই হাজার।
চার লক্ষ দুই হাজার টাকা। মিলন ভাই, প্রতিবেদনের দাম কত চাইছিলেন?
ভাই আসলে দাম চাইছিলাম যতটুকু, ভাই এখন একসঙ্গে যখন লিছে দুটা জোড়া ধরে, সেখন একটু কম বেশ করে মানে দুটা মাল দিছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে নতুন মানে খামার, এই মানে এর আগে দেশি গরু ছিল।
আচ্ছা
এই ক্ষেত্রে ভাই বলছে যে ভাই মিলন ভাই আমাকে দুটো গাভী দিবেন, যাতে আমি একটা স্বপ্ন যাতে এইখান থেকে তৈরি করতে পারি।
আচ্ছা সেটাই ভাই, এই নতুন উদ্যোক্তাদের জন্য।
এই জন্যে নতুন উদ্যোক্তার জন্য আমি মানে ধরেন লাভ তো করি নাই গে ভাই, মানে যৎসামান্য কিছু লাভ, মানে লাভ করেছি মানে যৎসামান্য মানে দুই থেকে তিন হাজার টাকার মতো লাভ করে ভাই করে মাল দিছে ভাই।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, এরকম অনেকেরই স্বপ্ন থাকে, অনেকে কিস্তি তোলে, লোন তোলে, অনেক কিছু করেই কিন্তু গাভীর চিন্তা ভাবনা করে।
জি
কারণ গাভী একটা কিনতে দেখা গেল সর্বনিম্ন দেড় দুই লাখ টাকা লাগে, এই টাকাটা কিন্তু একবারে অনেকেরই গোছানো কঠিন। আচ্ছা সেই হিসাবে তাদের স্বপ্ন ভাই ধ্বংস যেন না হয় সেই উদ্যোগেই কাজ করে যাবেন।
জি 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 ভাই। ও ভাই স্বপ্নটা আসল কথা যে এখন আমি এই নেট জগতে যখন ঢুকেছি, আমি চাইবো কাস্টমারদের মানে আসলে কি বলবো ভাই, গাছ বাঁচা ফল খালে অনেক দিন খাওয়া যায়, আর গাছের যদি শেকড় মেরে যদি খাই তাহলে কিন্তু একবারই খাওয়া শেষ, দ্বিতীয়বার যায় আমি আর পাবো না।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই।
আমার কাছে রিপিট কাস্টমার আল্লাহর রহমতে ভাই ডেলি সপ্তাহে আসে।
আচ্ছা সেটাই ভাই, কারণ ব্যবসা তো একদিন যাবত করতেছেন না, অনেকদিন যাবত করতেছেন।
না না জি।
আর এই রিপিট কাস্টমার, এই সুনামটা কিন্তু একদিনে আসে নাই,
আর আরেকটা কথা বলবো দর্শক ভাইদের উদ্দেশ্যে। দর্শক ভাইরা মানে বলে যে মানে হোম ডেলিভারি, মানে হোম ডেলিভারি বলে
একদম বাসা অব্দি পৌঁছানোর ব্যাপারটা।
মানে বাসা পর্যন্ত পৌঁছায় টাকা নিয়ে আসতে। আসলে আমরা ওইভাবে মাল ক্রয় বিক্রয় করি না।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি মাল যদি নিতান্তই যদি আমাদের মাল যদি পছন্দ হয়, নাই সরজমিনে আসতে হবে, আর নাই ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, আপনাদের কোনো সমস্যা নাই কে।
সেটাই ভাই, আমি যতটুকু জানি নগদ টাকা দিয়ে আপনারা সবাই কিনে নিয়ে আসেন। আমি যে যাদের প্রোগ্রামগুলো করি, আপনার গাভীর টাকা যদি পাঁচশো এক হাজার টাকাও বাকি থাকে তবুও কিন্তু গাভী গাড়িতে লোড হবে না।
জি না, লোড হবে না। আর এইটা আসলে ফোন দিয়ে আপনাদের মধ্যে আমাদের মধ্যে এই বিভ্রান্ত সৃষ্টিটা আপনারাও না করেন, আমরাও যাতে না করতে পারি।
আচ্ছা গাভী কিনতে হলে অবশ্যই সরজমিনে এসে দেখে নেবেন, আদারওয়াইজ ব্যাংকের মাধ্যমে লেনদেন করে গাভী নিয়ে যাবেন। তো মিলন ভাই, কথা আর বেশি বাড়াবো না, যেহেতু কাস্টমার ভাইরা আসছে, ওনাদের গাভী কখন লোড হবে?
জি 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 ভাই, এখনই লোড হয়ে যাবে। বাইরে আইসে মানে বাইরে একটু ভয় পাইছিল এর আগে যে আমার কাছে আসবে অনেক, মানে ওই এলাকার লোক বলেছে যে আসলে ওই সাইডটা আসলে কিরকম, তাতে আইসে বাইরে তো মুখে তো শুনলেনি ভাই।
আচ্ছা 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 শুনলামই তো সেটা ভাই। তো গাভী লোড হোক ইনশাল্লাহ, আমি থাকা অবস্থায় হয়তো ভাইরা বিদায় নিবে, তাদের সাথে কথাবার্তা বলে বিদায় দিয়ে দেবো।
জি
তো চলেন গাভী লোড দেন।
টাকা মাকা তো সব বুঝে পাইছেন না?
ইনশাল্লাহ টাকা পয়সা বুঝে পাইছি, ভাইদের মাল আসলে বুঝাইয়া দিছি নাকি সেটা ভাইদের সাথে কথা বলে।
আচ্ছা ইনশাল্লাহ আমার সামনেই সকল লেনদেন হলো। তো ভাই বাসায় কয়টা গাভী আছে আপনাদের?
গাড়িটা এখন গাভী নেই, গাভী আমার এই ছোট ভাইরা আছে তিনটা, আর আমার পাঁচ ছয়টা ছিল নতুন করে ফের নিলাম, পাঁচ ছয়টা ছিল বিক্রি করে দিয়েছি, ফের নতুন করে দুটা নিলাম।
আচ্ছা আচ্ছা, আবার নতুন করে শুরু করলেন। আচ্ছা, সেই তো যাবেন ভাই চুয়াডাঙ্গা নাকি?
জি।
জি,
তো দেখে শুনে যায় ইনশাল্লাহ। দোয়া রইল খামারের জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মিলন ভাই, তাহলে গাভী আর একটা আছে না? আচ্ছা চলেন ওইটা দেখানোর ব্যবস্থা করেন, ওইটা আমরা আস্তে আস্তে দেখাইতে থাকি।
জি ভাই, আর একটা হ্যাঁ চলেন যাই।
একটাই গাভী দেখানো বাকি ছিল আজকে, তো এটাই আছে, আর বাকি গাভী আসতেছে রাস্তায়।
হ্যাঁ বাকি গাবি মানে রাত করে মধ্যে আমার কাছে পৌঁছবি ভাই।
আচ্ছা জাত কি এটার ভাই?
এটা জাতটা মূলত আপনি বিলাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি, সাদার সাপও তো আছে ভাই, ফিজিয়ান কি আছে ভিতরে?
জি এটা জার্সি, হ্যাঁ জার্সি ফিজেন মিক্স আছে ভাই।
ফিজিয়ান সাথে মিক্স না?
হ্যাঁ
আচ্ছা বাচ্চাটা তো ভাই একদম জার্সি পেন্সিল বাট।
একবারে পেন্সিল মানে দেখেন বার চারটে দেখেন একবারে মানে দোয়ানোর মতন বাট ভাই একটা।
আচ্ছা দাঁত বয়স কেমন এটার ভাই?
এটা দাঁতে হলো আপনার চার দাঁত ছিল, ছয় দাঁতের দিকে যাচ্ছে।
চার দাঁতে ছিল, ছয় দাঁতের দিকে যাচ্ছে।
হ্যাঁ এটারও এখনো টাইম আছে আপনি ধরেন পনেরো দিন।
সময় কেমন আছে ভাই এখনো? তো ভাই মাথার দিকে কিন্তু একদম পুরাটাই জার্সির মতোই।
একবারে পিওর জার্সি মানে মাথার আপনার চোখ কান মাথা ধরেন সম্পূর্ণ দিক আপনার জার্সির বৈশিষ্ট্য।
আচ্ছা তো ভাই যে উলান পালান নিচ্ছে তাতে সময় কেমন আছে এখনো?
এটা এখনো টাইম আছে আপনি পনেরো দিন ভাই।
পনেরো দিনের মতো সময় আছে না?
জি ভাই।
আচ্ছা তো ভাই আস্তে আস্তে যত সময় যাবে ততই তো রেডি হবে গাভী।
হ্যাঁ একবারে মানে দিন যাচ্ছে দিন পরিবর্তন হচ্ছে। এগুলো গাভী ধরেন যে কোনো খামারে নিয়ে যায় দশটা দিন যদি খাওয়ায় গরুতে ধরেন টাকাই বেড়ে যাবে দশ পনেরো হাজার।
কিরকম আইডিয়া আপনার, কেমন দুধ দিতে পারে?
এ বিএনএ ধরেন আপনি যত কম থাকে, আপনার আগে একটা বাচ্চা দিছে, এই বিএনএ আপনি ধরেন যত কম থাকে তেরো চোদ্দশো দুধের মরণ পড়বে না।
তেরো থেকে চোদ্দ শেয়ার।
জি ভাই।
আচ্ছা যারাই কিনবে সরজমিনে দেখে একবারে যাচাই করে করে এসে কেনার জায়গা তো আছে।
জি ভাই।
আচ্ছা এই যে আমরা যাদের প্রোগ্রামগুলো করলাম মানে চলে গেল ভাইরা, ওনাদের মতো এইভাবে সরজমিনে কিন্তু ভাই সবার আসা উচিত।
না সরজমিনে অবশ্যই আসা আসার উচিত। আবার অনেক ক্ষেত্রে অনেক কাস্টমার একটা যে কোনো একটা ঝামেলা এই কারণে আসতে পারে না, তাদের জন্য সুযোগ আছে, ভিডিও ফোন আছে, ভিডিও ফোনে যাচাই বাছাই করে দেখবে, গরু হাঁটা ওটা দেখে তারপরে মাল কালেকশন করবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা তো ভাই এটা থেকে গ্যারান্টি কেমন থাকবে?
এটা গ্যারান্টি থাকবে আপনি দুধ হবে চোদ্দ পনেরো, আমি ওটা বলবো না, তেরো কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ তেরো গ্যারান্টি।
তেরো তেরো ফুটা কম বললে মিলনের খামারে গরু চলে আসবে ভাই।
দাম কত টাকা রাখবেন ভাই?
একবারে ফিক্স রেট ভাই, কোনো দাম দর চলবে না ভাই। এটা এখন গরু সব বিক্রি সব বিক্রি করে ফেলাইছি ভাই, লাভ না হলেও চলবে, একদম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
আচ্ছা একদম ছোট করে বলে দেন। আচ্ছা এটাতে লাভ না হলেও চলবে নাকি? এক লক্ষ পঞ্চাশ, একদম রাউন্ড ফিগারে দাম।
জি ভাই, একবারে রাউন্ড ফিগার ভাই, একটু সুযোগ নাই কে দর্শক ভাইদের ভালো লাগলে নেবে, ভালো না লাগলে আমার খামার রয়েছে, আমার খামারেই থাকবে ভাই।
আচ্ছা একটুও কথা বলা সম্মান। আচ্ছা তো একদম রাউন্ড ফিগার। আসলে গাভী একটা চলে গেলে আরো দুইটা আসার জায়গা তৈরি হয়ে যায়। তো উলান পালানের জায়গাগুলো আমাদেরকে একটু দেখান।
জি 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 ভাই। উলান পালানের জায়গা এটা তো কিছু হয় না ভাই, পিসাবের ধার দেখছেন, পিসাবের ধারের থেকে তলা আসবে এটা, এই যে দেখছেন জার্সি গরু।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই জার্সির বিডের থাকলে পরে গাভীর উলান পালান পিছনের দিক দিয়ে একদম ফুলে ফুলে বের হয়। আচ্ছা যেটা সময় সাপেক্ষ ব্যাপার, সময়ের সাথে সাথে কভার করবে।
জি জি ভাই। জি ভাই।
তো মিলন ভাই আজকের প্রতিবেদনে ভাই আপনাদের এগুলা ভাই আসলে কাস্টমার ফিডব্যাক নেওয়া হয় না, আমরা সচরাচর গাভীর ভিডিও করি, তো আজকে কপালে পড়ে গেছে তাই নিয়ে ফেললাম আর কি।
হুম জি জি ভাইয়া,
তো ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ আর আপনার ফোন নাম্বারটা একসাথে বলে দেন।
সবার উদ্দেশ্য একটা কথাই বলতে চাই যে আসলে কিতা ভাইরা অনেক মানে এখনো মানে ভয় ভিত্তি এগুলো কিছু না ভাই। আপনারা সরজমিনে একটা বার পাবনা জেলায় আসবেন, আসার পরে অত অথবা আপনি ভাঙ্গুড়া থানায় আইসে পাঁচ লাখ দশ লাখ টাকা গেলে বুক ফুল আইটপেন, কোনো সমস্যা নেই কে ভাই।
আচ্ছা, আর যেহেতু টাকা লেনদেন হবে ব্যাংকের মাধ্যমে, সেহেতু এখানে কোনো রিস্কের জায়গা নেই।
না, এগুলো রিস্কের কোনো জায়গা নাই, কে যে যত মানে ভুল তথ্য দিবে আপনাদের পাশে। আপনি একটা বার আসবেন, খামার মুখে হয়ে আসবেন, হওয়ার পরে আপনারা দেখেন এই যে আমাদের এখানে প্রতিনিয়ত কাস্টমার আপ ডাউন করে ভাই।
আচ্ছা, আর প্রতিনিয়ত ব্যবসায়ীরা অ্যাড দেয়, এরকম হলে তো ব্যবসা করতে পারতো না।
জি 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 না না ভাই।
আচ্ছা, তো মিলন ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ আবার তো নতুন কালেকশন আসলেই তো আবার আসতে হবে।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।